হ্যালো বন্ধুগণ, তো আজকে আমি আর বোন বাজারো গেছিলাম, তোমরা দেখছো। তো বাজার থেকে কিতা কিতা আনছি, চলো তোমরারে আমি দেখাই। প্রথমে কিতা থেকে শুরু করতাম? কও, কিতা থেকে শুরু করতাম? প্রথমে জুতার থেকে তো শুরু করা যায় না, কারণ অনেক জোড়া জুতা আনছি। তো আমি একটা প্রথম ড্রেস থেকেই শুরু করি। এই দেখো, খুব সুন্দর একটা কুর্তি, যেটা জুডিওর থেকে আনছি, বহুত সুন্দর। এটা বোনর লাগি আর কি। হয়তো এখন এমনি দেখলে বুঝতে পাররায় না, ঠিক আছে, কিন্তু পরার পরে খুবই সুন্দর লাগে। আর জুডিওর কাপড় তো একদম মানে ভালাই থাকে, তো এটা আনা হইছে। আর পরলে পরে মানে বিরাট সুন্দর লাগে। এই কুর্তি নেওয়া হয়েছে বোনর লাগি। তার সাথে সাথে হইল গিয়া তিন জোড়া জুতা কিনা হয়েছে, তিন জোড়া জুতা। এই দেখো, তোমরা তো সবাই জানো আমরার দিকে ফ্লাড বেশি হয়ে যায়, জল থাকে সব সময়। তো এটা জলের মধ্যে পরা লাগিয়া প্লাস্টিকের আর কি। তো এটা একটা। তারপরে এই যে সেম এই কালার চেঞ্জ, এটা আরেকটা লওয়া হইছে। তারপরে আমি আমার লাগি লইছি এই যে ফ্লাইটের, এটাও প্লাস্টিকের, মানে পরতে আরাম হইব আর জলের লাগি বেস্ট হইব। তো এই এক জোড়া, দুই জোড়া আর তিন জোড়া, তিন জোড়া। এখন শরীরও লাগলেও কিছু না, নতুন জুতা তো, ঠিক আছে, তিন জোড়া জুতা। তারপরে জুডিওর থেকে লইছি একটা মাস্কারা লইছি। জুডিওর মধ্যে একটা ভালো লাগে আর কি, মানে সব কিছু ট্রাই করা যায়, তো এটা লাগে মানে ভালো লাগে। তো মাস্কারাটা দেখছি ট্রাই করিয়া ভালো আছে, তো একটা মাস্কারা লইছি, ঠিক আছে। তারপর একটা লইছি বিউটি ব্লেন্ডার, এটা জুডিওর, আর এটা রেট পড়ছে 79, ঠিক আছে, মানে ভালো আর কি। তারপরে দেখাই আরও কিতা লইছি। তারপরে এই প্যাকেটটা, একটা নেল পলিশ রিমুভার লইছি। তারপরে আমার বইনে চয়েস করি একটা গলার লইছে, কেনে লইছে জানি না, বাট লইছে তাইটা। আমার বেশি ভালো লাগছে না, তো তাই এটা ভালো লাগছে, এটা লইছি। তারপরে লওয়া হইছে, আমি মানে আইল্যাশ লাগাইতে ভীষণ ভালো পাই, যারা আমারে চিনো তোমরা সবাই জানো। তো আইল্যাশ যেটা গ্লু থাকে, গ্লুটা লওয়া হইছে। আর এখানে হইল গিয়া ভাত খাওয়ার পরে দাঁত কুচাইবার লওয়া হইছে। এটা আমার লাগি না, এটা আরেকজনের লাগি লওয়া হইছে, ঠিক আছে। আমার একদিন একজনে কইছিল যদি পাই লইতাম, তো এটা পাইছি, তো এটা লইছি। তো এই আসলো আজকের বাজার, ঠিক আছে। তো বাজারের মধ্যে তোমরা কোন জিনিসটা ভালো লাগছে কমেন্ট করিও। চলো বন্ধুগণ, বাই।